শেরপুরে পাহাড়ি ঢলে ক্ষতিগ্রস্ত হয়েছে অন্তত সাড়ে তিন হাজার হেক্টর জমি। বালির আস্তরণ বসেছে পঞ্চাশ হেক্টর জমিতে। ফলে পুরো জেলায় ব্যাপক ক্ষতির মুখে কৃষকেরা। ঘর বাড়ি হারিয়ে নিঃস্ব অনেকে। সরকারি সহায়তা ছাড়া ফের ঘুরে দাঁড়ানো কঠিন বলে মনে করছেন স্থানীয়রা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
বৃহস্পতিবার বিকেল শেরপুরের ঝিনাইগাতী উপজেলা হঠাৎই নেমে আসলো পাহাড়ি ঢল। সেই ঢলে ভেসে গেল ঘরবাড়ি, ফসলি জমি, দোকানপাট। মাত্র কদিন পরেই ছিল ফসল তোলার মৌসুম, কিন্তু আকস্মিক ঢলের জলে কৃষকের মাথায় হাত। চারিদিকে শুধু নুয়ে পড়া ধানের ক্ষেত, বিস্তীর্ণ ফসলের মাঠে শুধুই হাহাকার। নতুন করে ফসল ফলানোর উপায় না থাকায় ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত কৃষক পরিবারগুলো।
এই ফসল আর কোনো কাজেই লাগবে না, পানি বেরিয়ে যেতে আরো কমপক্ষে চার পাঁচ দিন সময় লাগবে।
আটকাড়া মাটি বটবটি লাগাইছিলাম, সিম লাগাইছিলাম, সব গেছে গা।
শুধু ঝিনাইগাতী নয়, ক্ষতিগ্রস্ত হয়েছে ভোগাই নদীর তীরবর্তী নালিতাবাড়িতেও। নদীর তীর উপচে ডুবিয়ে দিয়েছে কলসপাড় রামচন্দ্রকুড়া এলাকার জমি। কৃষকের দাবি, দুই উপজেলায় ডুবেছে আড়াই হাজার হেক্টর জমি। কৃষি অফিস বলছে তাদের কাছে ছয়শো হেক্টর জমির ক্ষয়ক্ষতির খবর এসেছে।
প্রতি বছরই ঢল আসে, ঢল আসি বন্যায় পানি ক্ষতিগ্রস্ত হয়ে সরকারি কোনো টাকা পয়সা কোনো দিন পাই নাই।
আমরা কেমনে চলি কেউ না কামাই নাই কিছু না, আমরা কেমনে চলবো, কেমনে খাবো?
জলের তীব্রতায় ভেঙেছে মহারশি নদীর পাঁচ স্থানে, ভেঙে গেছে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ। ফলে তিন থেকে চার ফুটের বালির আস্তরণ পড়েছে পঞ্চাশ হেক্টর জমিতে। দুই জায়গায় বাঁধ ভেঙেছে সোমেশ্বরী নদীরও। এই নদী তীরবর্তী ঝিনাইগাতী সদরের খৈলকুড়া, দিঘির পাড় ও কাংশা এলাকার জমিগুলোতে জমেছে বালু। ভবিষ্যতে এইসব জমিতে আবাদ করা সম্ভব কিনা তা নিয়েই দুশ্চিন্তায় চাষিরা। এর উপর আয়রনযুক্ত পানি এসে পাল্টে দিয়েছে ক্ষেতের অবস্থা।
লাল পানি আসে, লাল পানি, আয়রনযুক্ত পানি, এই পানি ফসল ধ্বংস হয়ে যায়, পচে যায়।
সবজি, কারকল, সিম অনেক একের আপনার বালু তোলে করে গেছে।
ক্ষেতের মধ্যে যে বালু পড়ছে যদি না সরাই তাহলে আর মনে হয় কোনো সবজি আবাদ করি খাওয়ার তৌফিক নাই।
ক্ষতিগ্রস্ত কৃষকদের নিয়ে শীতকালীন পরিকল্পনার কথা বলছেন কৃষি কর্মকর্তা।
কৃষি বিভাগ সহ আমাদের জেলা প্রশাসন এই বিষয়ে আমরা যৌথভাবে কাজ করতেছি। বন্যার পরবর্তী আগাম রবি শস্যের পাশাপাশি যে এলাকায় সবজি করার সুযোগ আছে সেখানে আমরা তাদেরকে আগাম শীতকালীন সবজির মাধ্যমে প্রণোদনার সহায়তা করব।
স্থানীয়রা বলছেন, এবারের পাহাড়ি ঢলে ক্ষয়ক্ষতি ছাড়িয়ে গেছে নিকট অতীতের সমস্ত রেকর্ড। কৃষি অফিস বলছে ক্ষয়ক্ষতির পরিমাণ অন্তত আট কোটি টাকা। শরীফ ফারুকী, যমুনা নিউজ।